বিসমিল্লাহির রহমানির রহিম। বিবেকের নতুন একটা ডিজাইন আসছে দেখেন, খুব সুন্দর, সেম ক্যাটালগের মতো পেয়ে যাবেন। তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গলার ডিজাইন, এখানে কিন্তু সুতার কাজ করা, আরি কাজ করা আছে দেখেন, প্রিন্টের মধ্যে কাজ করা আছে। বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, প্রিন্টের মধ্যে কিন্তু কাজ আছে, সুতার কাজ। তার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এখান থেকে গলার ডিজাইন বের হবে, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে, এরকম আরি কাজ করা আছে দেখেন। এই হচ্ছে আরেকটা কালার দেখেন। প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46। কি সুন্দর ওড়না দেখেন, 100% কটন ফ্যাব্রিক্স, খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে কটনের মধ্যে আরি কাজ করা ড্রেসগুলো, লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে বিবেকের কটন। এই হচ্ছে ড্রেসের লুক, ড্রেসের লুকটা দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইন, এখানে কিন্তু সুতার কাজ করা, আরি কাজ করা দেখেন, পুরো কাপড়টার মধ্যে কিন্তু এরকম আরি কাজ করা আছে দেখেন, প্রিন্টের মধ্যে কাজ করা আছে। এই হচ্ছে ড্রেসের লুক, এখান থেকে গলা বের হবে। পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে, প্রিন্টের মধ্যে কিন্তু কাজ আছে, সুতার কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হবে ব্যাক সাইড। এটা হচ্ছে হাতা, হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56, ফ্রি সাইজ কামিজ, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। খুব সুন্দর ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়নাটা দেখেন, খেয়াল করে দেখেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাতে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসগুলো। এগুলো হচ্ছে বিবেকের কটন, খুব সফট কোয়ালিটি কাপড়, বেশ বড় সাইজের ওড়না। এগুলো লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 60 প্লাস বডি থাকবে, সেম টু সেম ক্যাটালগের মতোই থাকবে। যারা কটন পছন্দ করেন অবশ্যই ড্রেসগুলো অর্ডার করে দেখতে পারেন, খুব সুন্দর ড্রেস। এই হচ্ছে একটা কালার, আর এই বাকি দুইটা কালার, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন দেখেন। এই হচ্ছে আর একটা কালার, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এখান থেকে গলার ডিজাইন বের হবে। এই হচ্ছে ড্রেসের লুকটা দেখেন কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম প্রিন্ট হবে, দেখেন কি সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে ড্রেস, এটা হবে প্যান্টের কাপড়, এক কালার প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের ওড়না, ওড়নাটার মধ্যে কিন্তু এরকম আরি কাজ করা আছে দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই হচ্ছে দুইটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার। বিবেকের এই ড্রেসগুলো খুব সুন্দর, খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন ড্রেসগুলো। তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর। প্রিন্টের মধ্যে কিন্তু সুতার কাজ করা।
এই হচ্ছে আরেকটা কালার দেখেন, গলার ডিজাইন থেকে শুরু করে খুব সুন্দর, যেগুলো সুতার কাজ করা। এগুলো প্রত্যেকটা ড্রেসের লেন্থ পেয়ে যাবেন 46, বডি থাকবে 56। এই হচ্ছে ব্যাক সাইড, এই হচ্ছে সম্পূর্ণ ড্রেস, এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। কি সুন্দর ওড়না দেখেন, পুরো ওড়না জুড়ে কিন্তু এরকম সুতার কাজ করা পেয়ে যাবেন, খুব বড় সাইজের ওড়না। তো বিবেক এই ড্রেসগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ড্রেসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর।